আজকের এই ক্লাসে তোমাদের যারা ষষ্ঠ শ্রেণী রয়েছে, যে ষষ্ঠ শ্রেণীর যে তোমাদের বিজ্ঞান পরীক্ষাটি রয়েছে, সেই বিজ্ঞান পরীক্ষার যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটি রয়েছে, সেই অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটি এবং যে মান বন্টন, কত মার্কের পরীক্ষা হবে, কত মার্কের সৃজনশীল পরীক্ষা হবে, কত মার্কের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, কিভাবে করবা এন্ড কোন কোন টপিকগুলো খুব ইম্পর্টেন্ট সহকারে পড়বে, এই সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছে। দেখো, আর তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে কেবল ক্লাস সিক্সে উঠেছো, আর তাদের জন্য তোমাদের এই বইগুলো কিন্তু অনেকটা নতুন। বিজ্ঞান বই হয়তো বা আগের বার ছিল, তবে এমনটি নয়, আর সৃজনশীল বলতে তোমাদের কিন্তু আগে কিছু ছিল না। তো এবার আমরা নতুন দুই হাজার পঁচিশ সালের যে সিলেবাসটি অনুসারে তোমাদের সৃজনশীল পরীক্ষা হবে, সেই সিলেবাসের আলোকে তোমাদেরকে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোনগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, সেই বিষয়গুলো কিন্তু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকের যে সাবজেক্টটা সেটা হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান যে সাবজেক্ট রয়েছে সেই বিজ্ঞান সাবজেক্টের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। ফার্স্ট অফ তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় তোমাদেরকে পড়তে হবে, যে অধ্যায়ের নাম হলো বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। আমরা এখান থেকে সুপার সাজেশন দেবো, তার আগে আমরা আগে সিলেবাসটা দেখে নিই। দুই নম্বর অধ্যায় পড়তে হবে যার নাম হলো জীবজগৎ। তিন নম্বর অধ্যায় পড়তে হবে যার নাম হলো উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। তারপর চার নম্বর অধ্যায় পড়তে হবে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। পাঁচ নম্বর পড়তে হবে সালোক সংশ্লেষণ। পাঁচ ছয় নম্বর পড়তে হবে সংবেদিত অঙ্গ। তারপর সপ্তম অধ্যায় পড়তে হবে পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব। এখন এই সাতটি অধ্যায় তোমাদেরকে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা সেটা যদি নিয়ে আমি কথা বলতে চাই, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অধ্যায় নাম্বার দ্বিতীয়, অর্থাৎ হলো জীবজগৎ। তারপরে যদি আমি গুরুত্বপূর্ণ হিসাব করি, তারপরে সেক্ষেত্রে তুমি পড়তে পারো তিন নম্বর অধ্যায় জি উদ্ভিদ ও প্রাণীর কোষীয় গঠন। আর পরবর্তী যদি তুমি গুরুত্ব দাও তাহলে তুমি পড়তে পারো পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ। তুমি যদি এই কটা অধ্যায় খুব ভালো করে পড়ো, আমি এতটুকু তোমাকে গ্যারান্টি দিতে পারি এই তিনটি অধ্যায় থেকে তুমি সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তবে নৈবেদিক প্রশ্নের জন্য তোমাকে সবই পড়তে হবে। এবার আমরা আসবো তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষার মান বন্টন, কিভাবে এই পরীক্ষার মান বন্টনগুলো হবে। তো তোমাদের পরীক্ষার মান বন্টনটা অনেকটা আগের মতোই ছিল, প্রশ্ন ধারা এবং মান বন্টন। দেখো তোমাদের এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে, টোটাল এগারোটি প্রশ্ন থাকবে, যার মধ্যে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। টোটাল ষাটটি প্রশ্নের জন্য প্রত্যেকটি প্রশ্ন দশ মার্ক, ষাটটি প্রশ্নের জন্য সত্তর মার্ক থাকবে। তারপর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশটি, প্রত্যেকটি প্রশ্ন নিয়ে উত্তর দিতে হবে, এর জন্য তুমি পাবা ত্রিশ মার্ক। এই টোটাল মিলে তোমরা টোটাল পরীক্ষা দিবা একশো মার্কের একটি পরীক্ষা তোমাদের সংগঠিত হবে। আশা করি এই বিজ্ঞান সাবজেক্টের সকল বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো, কি কি তোমাদের পড়তে হবে আর কি কি তোমাদের পড়তে হবে না। যাই হোক, সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। অ্যান্ড বিজ্ঞানের যারা ক্লাসগুলো করতে চাও ফ্রিতে এবং সম্পূর্ণ ইউনিক ক্লাস, তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। আমরা বিজ্ঞানের ক্লাসগুলো অলরেডি শুরু করে দিয়েছি, তোমরা চাইলে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। এবং বিজ্ঞান বইয়ের পিডিএফ ফাইল যারা ডাউনলোড দিতে চাও তারা এই ভিডিও শেষে স্ক্রিনে তোমরা দেখতে পারবে যে how to P D F R download P D F, তোমরা সেগুলো থেকে চাইলে সেগুলো দেখে নিতে পারো। ঠিক আছে, যাই হোক, সর্বপ্রথম সবাই ভালো পরীক্ষা দিও, অর্ধবার্ষিক পরীক্ষা যেন সবার সুন্দর হয়, আর সামনে যেন তোমরা অনেক ভালো একটি কিছু করতে পারো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।